আস্তে আস্তে একদম।
খোলো, দিয়ে হাতের ফাঁকে ফাঁকে ঢুকাও। দাঁড়া, হ্যাঁ, দিয়ে তুমি ওটা।
এক মিনিট যখন বলবো।
Hello everyone, welcome back to my channel and welcome to a new vlog to my new channel. তো আগের ব্লগটা তোমরা এইভাবেই শেষ হতে দেখেছো যে সকলে মিলে কত আনন্দ করছে আমার বিয়েতে এবং কত মজা করছে। তার সাথে আমিও কিন্তু কোনো অংশে কম মজা বা কম আনন্দ করিনি, আমিও কিন্তু সমানে প্রথম থেকে শেষ অবধি আনন্দ করে গেছি। তোমরা যারা যারা বৃদ্ধি, গায়ে হলুদ এবং বিয়ের ব্লগটা দেখোনি তারা তারা কিন্তু দেখে নিতে পারো, সমস্তটাই আপডেট হয়ে গেছে। তো এখন আমি তোমাদের সাথে এই ব্লগে শেয়ার করব আমার বর আসার জার্নিটা এবং তারপর কি কি হয়েছে এবং আমার সাত পাকে ঘোরা, তারপরে মালা বদল, শুভদৃষ্টি সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করব। মানে আমাদের যেহেতু রাত্রেবেলায় বিয়েটা হয়, সকালে সিঁদুর দান হয়, তাই আমি রাত্রের বিয়েটা যতটা মানে হয়েছে আর কি ততটাই শেয়ার করব। পরের ব্লগে শেয়ার করব সকালবেলার কুসুম ডিঙ্গে, সিঁদুর দান সব সমস্ত কিছু। তো এখন দেখো আমার বর কিন্তু চলে এসেছে, মানে ঢুকে গেছে, আর সেই কারণে সকলে শালি সামন্তদের নাচটা একবার দেখো। তার সাথে আমার মা, পিসিমণি কেউ বাদ যায়নি। আমার মা এখানে কলসি নিয়ে দাঁড়িয়ে আছে জামাই বরণ করবে বলে, আর ওখানে আমার বৌমণি দাঁড়িয়ে রয়েছে দই দই শরবত, তারপরে জল, মিষ্টি সমস্ত কিছু নিয়ে। আমাদের তো এসব দেয়, আর তোমাদের কাদের কাদের এই ধরনের নিয়ম আছে জানিও। তবে প্রত্যেকের বাড়িতে নিয়ম কিন্তু আলাদা আলাদা, এই না যে আমাদের বাড়িতে হচ্ছে মানে সকলের বাড়িতে এটাই হবে। আর বাঙালি বাড়ির মেয়েদের বিয়ে হোক ছেলেদের বিয়ে হোক নিয়মে প্রচুর ভর্তি, এত নিয়ম কানুন থাকে যে কি বলবো। তো এখানে দেখো আমার বর ঢুকে গেছে, আর এখানে আমার মা জল দিয়ে জামাই বরণ করে নিচ্ছে। তোমরা এই মুহূর্তটা একটু দেখে নাও। আমার বিয়েটা হচ্ছে আমার পরিবার এবং আমার পিসিমণির বাড়ি, মাসিমণির বাড়ি, মামা বাড়ি, সমস্ত দিক দিয়ে আমার বিয়েটাই হচ্ছে শেষ বিয়ে। সেই কারণে সকলের এত এক্সাইটমেন্ট, সকলে এতটা আনন্দ করেছে যেহেতু শেষ বিয়ে বাড়ি, আর কোনো অনুষ্ঠান আমাদের বাড়িতে নেই, মানে বিয়ে বাড়ির অনুষ্ঠান আর নেই। এরপরে যেগুলো আছে সেগুলো সব ছোট ছোট ভাইপো ভাইজিদের পৈতে আছে, তারপরে হচ্ছে এমনি টুকটাক জন্মদিন টন্মদিন এই সব আছে, কিন্তু এই রকম বড় সড়ো বিয়ে বাড়ির অনুষ্ঠান এখন আর আপাতত নেই। আবার সে কুড়ি পঁচিশ বছর পর হয়তো হবে ভাইপো ভাইজিদের বিয়ে, ওরা তো সবে এই এক দু বছরের করে হলো, তারপর ওদের বিয়ে হবে। তাই সেই কারণে সকলে মিলে খুব আনন্দ করে ফেলেছে আমার বিয়েতে। আর এখানে দেখো আমার মা জামাইকে বরণ করার জন্য মিষ্টি, দই শরবত, জল সমস্ত কিছু খাইয়ে দিল। আর এখানে আমার একটুখানি ফটোশ্যুট হচ্ছিল, যেটা তোমরা আগেই দেখে নিয়েছো। তো বর আসার আনন্দে আমার নাচটা একবার দেখেই নাও। আর পাশে দেখো ও কিন্তু দই শরবত খেতে ব্যস্ত। আর এরপর দেখো বিয়ে করতে আসার আনন্দে আমার বরমশাইয়ের উদুম ডান্স।
Get your hands up in the air. Put your, put your hands up, hands up, hands up. One, two, one, two, three, let's go.
তো অনেক তো হলো নাচানাচি, অনেক হলো বিয়ে বাড়ি এনজয়। এরপরে বিয়ের যে আসল নিয়মকানুন সেগুলোতে আসা যাক, সেগুলো ছাড়া তো বিয়ে বাড়ি একদমই অসম্পূর্ণ। তো চলো প্রথম থেকেই একেবারে শুরু করি। তো আমাদের লগ্ন ছিল একদমই বাজে টাইমে, একদম ভোর চারটের সময়, কিন্তু দুই বাড়ির পুরুত মশাইদের বিধান নিয়ে আমরা কিন্তু রাত একটার সময়তে আমাদের বিয়েটা শুরু করেছিলাম। এবং দেখো রাত একটার সময় যথারীতি আমার বর ছাদনা তলায় চলে এসছে। আর আমাদের এরকম সাতাশ কাঠি ঘোরার একটা নিয়ম রয়েছে। তো সাতাশ কাঠি ঘোরা মানে দেখতেই পাচ্ছ এরকমভাবে সবাই মিলে পানের বোঁটার মধ্যে আগুন জ্বালিয়ে আমার বরের চারপাশে ঘুরবে, এটাই হচ্ছে সাতাশ কাঠি। আর ওখানে আমার বড় জেঠু দেখো বরণ ডালা আর তার সাথে জল নিয়ে জামাইকে বরণ করে নিচ্ছে। তো এটা একটা জামাই বরণের রীতি বলতে পারো আমাদের গ্রাম বাংলার দিকে। তো দেখো এরপরে আমাকে নিয়ে আসা হয়েছে, মানে বরমশাইয়ের সাতাশ কাঠি ঘোরা কমপ্লিটের পর আমাকে নিয়ে আসা হয়েছে সাত পাকে ঘোরানোর জন্য। আর এই মুহূর্তটা তোমরা একবার দেখো, এই টাইমটা এতটা সুন্দর ছিল কি বলবো। সেখানে আমার বরমশাইও লজ্জা পাচ্ছে, আমিও লজ্জা পাচ্ছি, আর কি বা বলবো। দেখো এখানে কিন্তু আমাকে পিঁড়ি করে প্রথমে আনা হয়েছিল, এরপর আমার পিঁড়িতে বসতে একটু প্রবলেম হচ্ছিল, সেই কারণে আমি পিঁড়িতে বসিনি, আমি এইভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছিলাম। তো আমার এখানে সাত পাক ঘোরা প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর সাত পাক ঘোরার পরে হবে এরপর আমার শুভ দৃষ্টি। তোমরা কিন্তু সেই মুহূর্তটার জন্য অপেক্ষা করো আর আমার সাত পাক ঘোরাটাকে দেখতে থাকো।
এই যে সেই মুহূর্তটা অবশেষে চলে এসেছে যখন আমার শুভ দৃষ্টি হবে এবং দুজনেই কিন্তু ভীষণ লজ্জা পাচ্ছি। তোমরা একটা জিনিস লক্ষ্য করে দেখবে, আমার বরমশাই কিন্তু আমার চোখের দিকে জাস্ট একবারই মাত্র তাকিয়েছে এই টাইমটাতে, আবার সঙ্গে সঙ্গে চোখটা সরিয়ে নিল। এরপর কিন্তু আর একদম ও আমার দিকে তাকায়নি লজ্জাতে। আর আমি কিন্তু একবার তাকিয়েছিলাম এবং তারপর আমিও কিন্তু আর তাকাইনি। তো এই যে ইন্টারেস্টিং সিন, মালা বদলটা তোমরা একবার দেখে নাও, তারপরে এটা নিয়ে বলছি। দেখলে তোমরা আমাকে সবাই দাদারা মিলে কেমনভাবে উপর দিকে তুলে দিয়েছিল, আর আমার বরমশাই তো প্রথমে কিছুতেই মালাটা পরাতে পারছিল না, পরে অবশ্য সেকেন্ড ট্রায়ালে কিন্তু ও একদমই কমপ্লিটভাবে মালাটা পরিয়েছে। তাও আমার অবস্থা দেখো, মুকুট ফুকুট সব ভেঙে মোজড়ে একাকার করে দিয়েছে একদমই। তারপরে যাই হোক আমাদের ভালোভাবে মালা বদলটা হচ্ছে। আর এখানে দেখো ওকে আমি মালা পরিয়ে দিলাম, এরপরে ও আমাকে মালা পরিয়ে দেবে। আমাদের কিন্তু পরের দিন সকালবেলা হয় আসল বিয়ে, মানে সিঁদুরদান থেকে শুরু করে আরও যা যা নিয়মকানুন আছে সমস্ত কিছুটা কমপ্লিট হয় আমাদের সকালবেলা। আর রাত্রেবেলায় হয় শুধুমাত্র মালা বদল, সাত পাকে ঘোরা, শুভ দৃষ্টি, গাঁটছড়া বাঁধা, বাস এই অবধি কিন্তু আমাদের রাত অবধি হয়ে যায়। তো এরপর দেখো আমাদের মালা বদল কমপ্লিট হয়ে গেছে, আর এরপরে হবে গাঁটছড়া বাঁধা। তোমরা এই মুহূর্তটাও একটুখানি দেখে নাও।
লেখানলে ওম নম মুহূর্তদি মুহূর্তদি ওম লক্ষ্মী নারায়ণ বন্দি প্রততি স্বয়ং এব সর্বণ শ্রীমতী সোহিনী দেবী নন্দী পততি।
তো আজকে ভিডিওটা এ পর্যন্তই রইলো, গাঁটছড়া বাঁধা অবধি। আর আজকের মতো রাত্রের বিয়ে আমাদের কমপ্লিট হয়ে গেছে। এরপর নিয়ে আসবো পরের দিন সকালবেলা আসল ভিডিও নিয়ে, ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। বাই।